সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সায়েম সোহেব।
একবার এক ছোট ছেলে বাজারে গিয়ে একটি কৌটা খেলনা কিনে বাড়ি ফিরছিল। পথে তার মনে হল, দোকানদার ভুল করে তাকে অতিরিক্ত টাকা ফেরত দিয়েছে। সে সঙ্গে সঙ্গে ফিরে গেল এবং দোকানদারকে অতিরিক্ত টাকা ফেরত দিল। দোকানদার অবাক হয়ে বললেন, ছোটবেলায় এমন সততা খুব কম দেখা যায়। এক গ্রীষ্মের দিনে এক কাক প্রচণ্ড পিপাসায় কাহিল হয়ে পড়েছিল। সে অনেক দূর উড়ে এসে একটি বনের পাশে এক মাটির কলসি দেখতে পেল। কলসিতে খুব সামান্য পানি ছিল।
দর্শক, এই মুহূর্তে পর্দায় যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এরকম baby podcast video AI tools ব্যবহার করে তৈরি করার মাধ্যমে ফেসবুক এবং ইউটিউব থেকে কিন্তু আপনি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে এরকম বেবি পডকাস্ট ভিডিও AI এর মাধ্যমে তৈরি করা যায় এবং তা ফেসবুক এবং ইউটিউবে আপলোডের মাধ্যমে কিভাবে আর্নিং জেনারেট করা যায় তার একটি পরিপূর্ণ ধারণা। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল টপিকে। প্রথমে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে চলে আসার পর যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে চ্যাট জিপিটিতে সিম্পলি সাইন আপ করে নেবেন, আর অ্যাকাউন্ট করা থাকে তাহলে সিম্পলি লগ ইন করে নেবেন। এরপর এখান থেকে আমরা সাইন আপ ফর ফ্রি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে মেইল অ্যাড্রেসটা রয়েছে সেই মেইল অ্যাড্রেস দিয়ে আমরা সিম্পলি এখানে একটি সাইন আপ কমপ্লিট করে নিব। সাথে সাথে চ্যাট জিপিটিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো চ্যাট জিপিটিতে চলে আসার পর প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে চ্যাট জিপিটিকে একটি ইমেজ প্রোভাইড করব। কোন ইমেজটা দিব? আমি যদি নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে সো গুগলে মুশফিকুর রহিম লিখে সার্চ করার পর আমরা ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর আমরা দেখতে পাবো মুশফিকুর রহিমের অনেক ইমেজ আমরা এখানে পেয়ে যাব। এর ভিতর থেকে যে কোনো একটি ইমেজকে সংগ্রহ করে নিতে হবে। তো আমি এখান থেকে এই ইমেজটিকে সংগ্রহ করে নিচ্ছি। সো ইমেজটিকে ওপেন করার পর এবার আমরা রাইট বাটন ক্লিক করব, তারপর সেভ ইমেজ অ্যাজ এই লেখাটিতে ক্লিক করার মাধ্যমে ইমেজটিকে আমরা সেভ করে নিব। সো তার জন্য আমি ডেস্কটপে নতুন একটি ফোল্ডার করে নিচ্ছি এবং এই ফোল্ডারের মধ্যে সেই ইমেজটিকে সেভ দিয়ে নিচ্ছি। সো ইমেজটিকে সেভ দেওয়ার পর এবার আমরা চ্যাট জিপিটির কাছে যাব এবং চ্যাট জিপিটিতে আসার পর আমরা এখান থেকে এই যে প্লাস আইকনটি রয়েছে, প্লাস আইকনে একটি ক্লিক করব। এরপরে আমরা এখান থেকে অ্যাড ফটো অ্যান্ড ফাইল এটাতে ক্লিক করব। তারপর আমরা যে ইমেজটি রেখেছি এখান থেকে সিম্পলি সেই ফোল্ডারে যাব এবং ফোল্ডারে আমরা ইমেজটিকে সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো যে এখানে ইমেজটি কিন্তু চলে আসবে। তো ইমেজটি আপলোড হওয়ার পর এখানে আমাদের একটি প্রম্পট লিখতে হবে। সো প্রম্পটটি আমি এখানে পেস্ট করছি, আর যে প্রম্পট আমি এখানে পেস্ট করলাম এই প্রম্পটটি এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিখে রেখেছি, সেখান থেকে সিম্পলি আপনি কপি করে নিতে পারেন। সো এই প্রম্পট এখানে দিয়ে দেওয়ার পর এবার আমরা এখান থেকে ইন্টারে হিট করছি। সো ইন্টারে হিট করার সাথে সাথে চ্যাট জিপিটি কিন্তু এই ইমেজের যে বেবি ফটো রয়েছে সেই বেবি ফটোটি আমাকে প্রোভাইড করবে এবং এই প্রম্পটের ভিতরে আমি লিখে দিয়েছি যে বেবি ইমেজটি কেমন দেখাবে, অর্থাৎ বেবি ইমেজের মাথায় একটি হেডফোন থাকবে এবং তার সামনে একটি মাইক্রোফোন থাকবে এবং সে পডকাস্টে কথা বলবে, এরকম একটি ভাইব যেন আমাদের এই ইমেজের মধ্যে আসে, সেই কথাগুলো এই প্রম্পটের মধ্যে আমি সুন্দর করে লিখে দিয়েছি। সো একটু অপেক্ষা করতে হবে, তাহলে এখানে কিন্তু প্রসেসিং কমপ্লিট হয়ে ইমেজটি দেখা যাবে। তো সাথে সাথে কিন্তু চ্যাটজিপিটি একটি ইমেজ তৈরি করে দিয়েছে। দেখেন চমৎকার একটি ইমেজ, আমরা যে ইমেজটি দিয়েছিলাম ঠিক ওই ইমেজের আদলে একটি বেবি ইমেজ কিন্তু তৈরি করে দিয়েছে, যেটা আসলে পডকাস্ট রিলেটেড একটি ইমেজ তৈরি করে দিয়েছে। এখন আমরা এই ইমেজটিকে ডাউনলোড করব। তার জন্য আমরা নিচের দিকে এসে এই যে ডাউনলোড রয়েছে, ডাউনলোডে ক্লিক করে এই ইমেজটিকে আমরা সংগ্রহ করে নিলাম। এই ইমেজটিকে সংগ্রহ করে নেবার পর এবার আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে আমাদের কিছু প্রম্পট রেডি করতে হবে, অর্থাৎ অডিও রেডি করতে হবে, কারণ আমরা এই ইমেজকে দিয়ে কিছু কথা বলাতে চাই। সো যে কথাগুলো বলাতে চাই সেই কথাগুলো আমরা চ্যাটজিপিটির কাছ থেকে লিখে নিতে চাচ্ছি। সো আপনি চাইলে বাংলা কন্টেন্টও তৈরি করতে পারেন অথবা ইংরেজি কন্টেন্টও তৈরি করতে পারেন। তবে এক্ষেত্রে ব্যাপার হচ্ছে যদি আপনি বাংলা কন্টেন্ট তৈরি করেন সেক্ষেত্রে আপনার কন্টেন্ট বাংলাদেশি অডিয়েন্সের কাছে পৌঁছাবে বা বাংলাদেশি অডিয়েন্স দেখবে, আর বাংলাদেশি অডিয়েন্স যখন আপনার কন্টেন্ট দেখবে তখন কিন্তু রেভিনিউ কম আসবে। আর যখন আপনি ইংলিশ কন্টেন্ট তৈরি করবেন বা ইন্টারন্যাশনাল বেজকে টার্গেট করে বা ইন্টারন্যাশনাল অডিয়েন্সকে টার্গেট করে ভিডিও তৈরি করবেন তখন কিন্তু ভিডিওর ক্ষেত্রে রেভিনিউটা বেশি আসবে। তো আমি রিকমেন্ড করব আপনি ইংরেজি ব্যবহার করে এখানে কন্টেন্ট তৈরি করতে পারেন। ইংরেজি কন্টেন্ট তৈরি করলে কিন্তু সেই কন্টেন্টের কোয়ালিটি বা সেই কন্টেন্টে কিন্তু হিউজ একটা ট্রাফিক কিন্তু সেখানে জেনারেট হবে। যাই হোক, আমি এখন বাংলায় আপনাকে কন্টেন্টটা তৈরি করে দেখাচ্ছি। সো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে চ্যাটজিপিটিতে আরেকবার লিখব। তো চ্যাটজিপিটিতে এসে আমি ইনস্ট্রাকশন দিলাম আমাকে কয়েকটি ছোট গল্প লিখে দাও। সো চ্যাটজিপিটি কিন্তু চমৎকারভাবে আমাকে 5টি ছোট গল্প লিখে দিয়েছে। এই 5টি ছোট গল্পের মধ্যে আমরা প্রথম যে গল্পটা রয়েছে এই গল্পটা দিয়ে আমি যদি ভিডিওটা মেক করতে চাই, অর্থাৎ যে ইমেজটা আমরা তৈরি করে নিলাম সেই ইমেজটা, অর্থাৎ এই যে এই ইমেজটাকে আমরা কথা বলাবো, এই ইমেজটা থেকে আমরা মূলত ভিডিওটা মেক করব, যে ভিডিওতে মূলত এই গল্পটা সে শেয়ার করবে। তো এখান থেকে আমরা গল্পের পুরো গল্পটা নিলেও আমরা নিতে পারি, তবে আমরা পুরো গল্পটা নিব না, আমরা এখান থেকে গল্পের কিছু অংশ আমরা এখান থেকে নিব। কারণ এখানে ফ্রি যে টুলসগুলো ব্যবহার করছি আমরা, ফ্রি টুলসের বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। যেমন আমরা 20 সেকেন্ডের উপরে হচ্ছে শর্টস তৈরি করতে পারবো না, আমরা 20 সেকেন্ডের মধ্যেই শর্টসগুলো তৈরি করব, যার জন্য এটার আমরা জাস্ট অর্ধেক গল্প নিয়ে নিলাম। তবে ফ্রি মেথডে যে টুলসগুলো আমরা ব্যবহার করছি এগুলো কিছুদিন ফ্রি ব্যবহার করার পর যখন আমরা এগুলোতে এক্সপার্ট হয়ে যাব তখন আমরা চলে যাব পেইড ভার্সনে। আর পেইড ভার্সনে যখন আমরা যাব তখন এখানে কোনো ধরনের সীমাবদ্ধতা থাকবে না, আমরা সীমাবদ্ধতার বাইরে গিয়ে কিন্তু এই কন্টেন্টগুলো তৈরি করতে পারবো। তো এই যে স্ক্রিপ্টটা লিখে দিয়েছে, এখন আমরা এই স্ক্রিপ্টকে ভয়েস ওভার দিই। ভয়েস ওভার দেওয়ার জন্য আমরা গুগলে যাব এবং গুগলে গিয়ে লিখব টেক্সট টু বাংলা ভয়েস। যদি বাংলা হয়ে থাকে তাহলে বাংলা ভয়েস, আর যদি ইংলিশ হয়ে থাকে তাহলে আমরা শুধুমাত্র লিখব টেক্সট টু স্পিচ বা টেক্সট টু ভয়েস।
যাই হোক, টেক্সট টু বাংলা ভয়েস লিখে যখন আমি সার্চ করলাম, সাথে সাথে অনেকগুলো ওয়েবসাইট পাচ্ছি। তার মধ্যে প্রথম যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাকে আমরা ওপেন করে নিচ্ছি। তো এই ওয়েবসাইটটা দেখতে ঠিক এরকম লাগবে। এবার প্রথম যে কাজ সেটা হচ্ছে ক্রিয়েট অডিও এই লেখাটাতে ক্লিক করতে হবে। ক্রিয়েট অডিওতে ক্লিক করার পর এখানে স্ক্রিপ্টের এই জায়গায় বেশ কিছু লেখা থাকবে। আমরা এই লেখাগুলোকে কেটে দিয়ে চ্যাটজিপিটি থেকে যে লেখাটা আমরা নিলাম, কপি করলাম, সেই লেখাটা এখানে এসে আমরা পেস্ট করব। স্ক্রিপ্টের এই জায়গায় সেই লেখাটা পেস্ট করলাম। এরপরে ভয়েস, আমরা জেন্টস ভয়েস চাচ্ছি নাকি ফিমেল ভয়েস চাচ্ছি। যদি মেল ভয়েস হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা সালমানটাকে সিলেক্ট করে দিতে পারি, আর ফিমেল হইলে মাহিয়া লেখা রয়েছে, এটাতে আমরা সিলেক্ট করতে পারি। যা হোক, আমি এটা মেল ভয়েসে রাখতে চাচ্ছি, সালমান লিখে দিলাম। এরপরে হচ্ছে ফরম্যাট, ফরম্যাটটা কি, এটা M4A রয়েছে, আমি M4A বাদ দিয়ে এটা MP3 করে দিচ্ছি। সো এটা MP3 দিয়ে দিলাম, এরপর স্ক্রিপ্ট দিয়ে দিলাম। তারপর আমরা ক্রিয়েট অডিও লেখাটাতে ক্লিক করব। ক্রিয়েট অডিওতে ক্লিক করার পর কিছুটা সময় এখানে অপেক্ষা করতে হবে, তাহলে এখানে টেক্সট থেকে ভয়েসে কনভার্ট হবে। তো এখান থেকে আমরা যদি এই প্লে বাটনটাতে ক্লিক করি,
এক গ্রীষ্মের দিনে এক কাক প্রচণ্ড পিপাসায় কাহিল হয়ে পড়েছিল।
তাহলে আমরা দেখতে পাবো যে এখানে যে স্ক্রিপ্টটা রয়েছে সেই স্ক্রিপ্টের ভয়েসটা কিন্তু এখানে আমরা পেয়ে গেলাম। এবার এই ভয়েসটাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য সিম্পলি আমরা এখান থেকে যে ডাউনলোড লেখা রয়েছে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই অডিওটি ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের অডিওটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। ডাউনলোড কমপ্লিট করে নেওয়ার পর, অডিও ডাউনলোড কমপ্লিট করে নেওয়ার পর আমরা যেটা করব, আরেকটি AI টুলসে যাব যেটার নাম হেডরা। সো হেডরা AI টুলসে চলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হেডরার ইন্টারফেস। এবার আমাদের এখানে প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। যদি আপনি গুগল দিয়ে সাইন ইন করতে চান তাহলে সিম্পলি লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর লগ ইন ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। তো সাইন আপে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পাবেন। এখানে প্রথমে মেইল রয়েছে, এরপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এই তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে গুগল দিয়ে সরাসরি সাইন ইন করা যাচ্ছে। সো আমরা এখান থেকে সাইন ইন উইথ গুগল এই লেখাটাতে ক্লিক করব। সাথে সাথে হেডরাতে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো হেডরাতে অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে ভিডিও সেকশনে। সো আমরা যদি ভিডিওতে ক্লিক করি তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবো। এবার আমাদের প্রথম কাজ এই জায়গাটা থেকে আমাদের রেশিওটা সিলেক্ট করতে হবে। 16:9 রয়েছে, আমরা এটাতে ক্লিক করব, করে 9:16 যেটা রয়েছে এটাকে আমরা সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর আমাদের এখানে আর তেমন কোনো কাজ নাই। এবার এই দুইটা জায়গায় হচ্ছে আমাদের কাজ। এখানে প্রথম কাজ হচ্ছে স্টার্ট ফ্রেম ঠিক করা, তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে অডিও স্ক্রিপ্ট অ্যাড করা। সো আমরা প্রথমে ইমেজ অ্যাড করব, তার জন্য স্টার্ট ফ্রেম এই লেখাটাতে ক্লিক করব, তারপর আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করার পর এই যে ইমেজগুলো এখানে ডাউনলোড করে নিয়েছি সেখান থেকে আমরা এই ইমেজটিকে সিম্পলি সিলেক্ট করে আমরা এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে ইমেজটা চলে আসবে। এবার অডিও যেটা রয়েছে, অর্থাৎ যে কথাগুলো আমি বলাতে চাই এই ইমেজের এই বেবিকে দিয়ে, সেই অডিওটা এখানে আপলোড করতে হবে। তার জন্য অডিও স্ক্রিপ্ট এটাতে ক্লিক করব প্লাস বাটনে, এরপরে আপলোড অডিও এই লেখাটাতে ক্লিক করব। আপলোড অডিওতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে সেই অডিওটা, জাস্ট এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করে দিচ্ছি। এটা আমাদের 11 সেকেন্ডের একটা অডিও ক্লিপ। যদি আপনি 20 সেকেন্ডের বেশি অডিও ক্লিপ এখানে যুক্ত করেন তাহলে আপনাকে কিন্তু 20 সেকেন্ডের মধ্যে এটাকে কেটে নিতে হবে। সো 20 সেকেন্ডের বেশি হয়ে গেলে ফ্রিতে এটা ব্যবহার করা যায় না, যার জন্য আমরা এটা 20 সেকেন্ডের মধ্যে বা 20 সেকেন্ডের কম আমরা এটা রাখবো।
এরপর আমরা যেটা করব, অ্যাড টু ভিডিও যে লেখাটা রয়েছে, অ্যাড টু ভিডিও এই লেখাটাতে আমরা ক্লিক করছি। অ্যাড টু ভিডিওতে ক্লিক করার সাথে সাথে অডিওটা এখানে চলে আসবে। তাহলে ইমেজ এবং অডিও দুইটাই এখানে আমাদের চলে এসেছে। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে চাইলে আমরা এখানে প্রম্পট লিখতে পারি অথবা এটা অপশনাল, না লিখলেও কোনো সমস্যা নেই। এবার আমরা সিম্পলি এখান থেকে জেনারেটে ক্লিক করব। সো জেনারেট বাটনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো এরকম আরেকটি ইন্টারফেস আমাদেরকে নিয়ে আসবে, অর্থাৎ এখান থেকে আমাদের এটা কন্টিনিউ করতে হবে।
Hedras character 3 is here.
সো আমরা যদি এখান থেকে কন্টিনিউ ক্লিক করি, কন্টিনিউ ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে প্রসেস হচ্ছে। অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের ফাইনাল প্রসেসিংটা শুরু হবে। এই যে এই ফাইনাল মিক্সিংয়েই আসলে বেশ কিছু সময় নিয়ে থাকে, এখানে প্রায় বা অনেক ক্ষেত্রে 8 মিনিট 10 মিনিট সময়ও আপনার এখানে দেয়া লাগতে পারে। এই সময়টুকু অপেক্ষা করার পরপরই আমরা দেখতে পাবো এখানে কিন্তু রেডি হয়ে গেছে। সো আমরা যদি এখান থেকে যে প্লে বাটনটি রয়েছে, প্লে বাটনে একটি ক্লিক করি, তাহলে আমরা এখান থেকে এই যে ভিডিওটি, আমরা এই ভিডিওটি কিন্তু এখান থেকে দেখতে পারবো। সো আমরা এখান থেকে এটাতে ক্লিক করছি,
এক গ্রীষ্মের দিনে এক কাক প্রচণ্ড পিপাসায় কাহিল হয়ে পড়েছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভিডিওটা চলছে। সো আমি এবার ভিডিওটাকে ডাউনলোড করব। তো এখান থেকে যদি আমরা ডাউনলোডে ক্লিক করি তাহলে এখানে দুইটা অপশন পাচ্ছি, একটা হলো ডাউনলোড আর একটা হলো আপগ্রেড। সো আমরা এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারি, আর এখান থেকে আপগ্রেড করলে আরও এটা ক্লিন স্মুথ একটা ফুটেজ আমরা পাবো। আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে ভিডিওকে প্লে করার পর এই যে 3 ডট রয়েছে, 3 ডটে ক্লিক করব, তারপরে ডাউনলোডে ক্লিক করব।
এক গ্রীষ্মের দিন।
সো তাহলে এখানে কিন্তু এটা ডাউনলোড শুরু হয়ে যাবে। সো এই যে ভিডিওটা ডাউনলোড হলো, এখন এই ভিডিওটাকে যদি আমরা ফেসবুক এবং ইউটিউবে আপলোড করি এবং কন্টিনিউয়াসলি প্রতিদিন যদি আমরা এরকম 2টা 3টা করে কন্টেন্ট ফেসবুক ইউটিউবে আপলোড করতে পারি, তাহলে খুব অল্প সময়ের মধ্যে ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশন হবে এবং মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন। আর এই ধরনের বেবি পডকাস্ট ভিডিওগুলো বর্তমান সময়ে বেস্ট ট্রেন্ডে রয়েছে। এই ট্রেন্ডিং ভিডিওগুলো তৈরি করে আপনি খুব সহজে কিন্তু ইনকাম জেনারেট করতে পারেন। আশা করি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।